পাছে লোকে কিছু বলে লিখেছেন কামিনী রায় পাঁচে লোকে কিছু বলে করিতে পারি না কাজ সদাভয় সদা লাজ সংশয়ে সংকল্প সদাটোলে পাঁচে লোকে কিছু বলে আড়ালে আড়ালে থাকি নীরবে আপনা ঢাকি সম্মুখে চরণ নাহি চলে পাঁচে লোকে কিছু বলে হৃদয়ে বুধ বুধ মতো উঠে চিন্তা সুব্রজত মিশে যায় হৃদয়ের তলে পাছে লোকে কিছু বলে কাদি প্রাণ জবে আঁখি সযতনে শুকাইয়ে রাখি নির্মল নয়নের জলে পাছে লোকে কিছু বলে একটি স্নেহের কথা প্রশমিতে পারে ব্যথা চলে যায় উপেক্ষার ছলে পাছে লোকে কিছু বলে মহৎ উদ্দেশ্য জবে একসাথে মিলেমিশে পারি না মিলিতে সেই দলে লোকে কিছু বলে বিধাতা দেছেন প্রাণ থাকি সদা মৃয়মান শক্তি মরে ভীতির কবলে পাছে লোকে কিছু বলে অনেক মানুষ আছে যারা আমাদের সামনে এসে ভালো মানুষ সাজে আর পেছনে গেলেই আবার সেই গিব্বত করা শুরু করে দেয় তাদের জন্যই আমার আজকের এই কবিতা আবৃত্তি সবাই মন দিয়ে শুনবেন আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক কমেন্ট এবং শেয়ার করে দিবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম